বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে মাহরাম আত্মীয় ছাড়া স্ত্রীলোকের সফর করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মহিলা স্থায়ীভাবে বিবাহ হারাম এমন কোনো আত্মীয়কে সাথে না নিয়ে যেন ভ্রমণ না করে। এ নির্দেশ সকল প্রকার সফরের জন্য সমানভাবে প্রযোজ্য, এমনকি হজের সফরের ক্ষেত্রেও। মাহরাম কোনো পুরুষ তাদের সাথে না থাকলে দুশ্চরিত্রের লোকেদের মনে তাদের প্রতি কুচিন্তা জাগ্রত হওয়া অসম্ভব কিছু নয়। এভাবে তারা তাদের পিছু নিতে পারে। আর নারীরা তো প্রকৃতিগতভাবেই দুর্বল, তারা তাদের মানিজ্জত নিয়ে সামান্যতেই বিব্রতবোধ করে। এমত অবস্থায় দুষ্ট লোকেরা তাদের পিছু নিলে বাধা দেওয়া বা আত্মরক্ষামূলক কিছু করা তাদের জন্য কষ্টকর। অনেক মহিলাকে বিমান কিংবা অন্য যানবাহনে ওঠার সময় বিদায় জানাতে দু একজন মাহরাম নিকটজন হাজির থাকে, আবার তাকে স্বাগত জানাতেও এমন দু একজন হাজির থাকে, কিন্তু পুরো সফরে তার পাশে থাকে কে? যদি বিমানে কোনো ত্রুটি দেখা দেয় এবং তা অন্য কোনো বিমানবন্দরে অবতরণে বাধ্য হয়, কিংবা নির্দিষ্ট বিমানবন্দরে অবতরণে বিলম্ব ঘটে বা উড্ডয়নের সময়সূচির পরিবর্তন হয়, তাহলে তখন অবস্থা কি দাঁড়াবে? ট্রেন, বাস, স্টিমার প্রভৃতি সফরেও এরূপ ঘটনা সবসময় ঘটে। তখন কি যে অবস্থার সৃষ্টি হয় তা ভুক্তভোগী ছাড়া বুঝিয়ে বলা কষ্টকর। সুতরাং সাথে একজন মাহরাম পুরুষ থাকা একান্ত দরকার, যে তার পাশে বসবে এবং বিপদ আপদে ও ওঠানামায় সাহায্য করবে। মাহরাম হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে, যথা মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া ও পুরুষ হওয়া। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যে আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান রাখে তার জন্য 3 দিন বা তার অধিক সফর করা বৈধ নয়, যদি না সে থাকে তার পিতার সাথে, তার পুত্র, তার স্বামী, তার ভাই অথবা কোনো মাহরাম পুরুষের সাথে। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।